বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বিশেষ আমল দ্বারা চাকরি লাভ করা, চাকরিতে পদোন্নতি লাভ করা এবং উপার্জনে বরকত লাভ করা এবং হারানো চাকরি ফিরে পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন শত চেষ্টা করেও চাকরি লাভ করতে পারেন না, অথবা ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, কাজকর্মে, কৃষিকাজে অথবা অন্যান্য ক্ষেত্রে হাজার চেষ্টা করেও কোনো বরকত লাভ করতে পারেন না। আবার অনেকে রয়েছেন বছরের পর বছর চাকরি করে যাচ্ছেন, কিন্তু কোনো মতেই আপনাদের পদোন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না সেই বিষয়টিও আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ, এবং কোন আমল করলে সহজেই আল্লাহ তাআলার অশেষ রহমতে চাকরি লাভ করবেন, উপার্জনে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং খুব দ্রুত চাকরিতে আপনার পদোন্নতি লাভ হবে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আপনাদের আশেপাশে অনেক শত্রু রয়েছে, আপনার অজানা অনেক শত্রু রয়েছে যারা এমন কিছু করে রেখেছে আপনি সারা জীবন চেষ্টা করলেও চাকরি পাবেন না। যত উপার্জনই করেন না কেন আপনার হাতে টাকা পয়সা থাকবে না, আপনার কাজকর্মে বরকত থাকবে না, কোনো মতেই আপনার চাকরিতে পদোন্নতি হবে না। আপনারা একটু লক্ষ্য করলে, ভালো করে যদি বিচক্ষণভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার আশেপাশেই কোনো শত্রু রয়েছে যারা হচ্ছে এমন কিছু করে রেখেছে যাতে করে এই বিষয়গুলোর মধ্যে আপনি কোনো কিছু থেকেই উন্নতি লাভ করতে পারবেন না। যত কিছুই করা থাক না কেন, কিভাবে আমল করলে আপনারা এই বিষয় থেকে মুক্তি পাবেন এবং সহজেই চাকরি লাভ করবেন, চাকরিতে পদোন্নতি লাভ করবেন এবং আপনার হচ্ছে হারানো চাকরি দ্রুত ফিরে পাবেন, সব কিছুই আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে যেটি করতে হবে, পরিপূর্ণভাবে আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে হচ্ছে আমলটি করতে হবে। যদি আপনারা সেইভাবে আমল করতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আপনারা যেটি করবেন, যারা হচ্ছে চাকরি লাভের জন্য আমল করতে চাচ্ছেন, খুবই দ্রুত যেন আল্লাহ তাআলার রহমতে আপনার চাকরি হয়ে যায়, তারা যেটি করবেন সেটি হচ্ছে বৃহস্পতিবার এশার নামাজের পরে আপনাকে যেটি করতে হবে, এশার নামাজ পড়ার পরে একশতবার আল্লাহ তাআলার ওপর পূর্ণ ভরসা রেখে পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ হা রব্বি মিন কুল্লি জামবিউ ওয়াতুবু ইলাইহি। এরপর আপনারা যেটি করবেন, যে কোনো দুরুদ শরীফ একশো বার পাঠ করবেন। যদি কোনো দুরুদ জানা না থাকে অথবা দুরুদ ইব্রাহিম পাঠ করতে না পারেন, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পাঠ করবেন। এরপর আপনারা যেটি করবেন, আয়াতুল কুরসি একশো বার পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা গুগলে সার্চ করবেন আয়াতুল কুরসি বাংলা লিখে সার্চ করলে আয়াতুল কুরসির বাংলাটাও পেয়ে যাবেন। এরপর আপনারা হচ্ছে একশতবার ইয়া মুজিবুদ্দাওয়াত এই নামটিকে পাঠ করবেন। আপনারা যেটি করবেন, একেবারে পাঠ করার পরে আপনারা হচ্ছে বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, অতি দ্রুত তোমার বিশেষ রহমতে আমার বেকারত্ব দূর করে দ্রুত চাকরি লাভের উত্তম চাকরির ব্যবস্থা করে দাও। এই আমলটিকে আপনারা যেটি করবেন, একাধারে এই আমলটি আপনারা হচ্ছে সাত দিন করে যাবেন। তবে চাকরি লাভ করার আমলের ক্ষেত্রে আরও উত্তম সময়ও দেওয়া আছে। আপনারা লক্ষ্য করে যদি এই সময় করতে না পারেন, ওই সময় থেকে একাধারে হচ্ছে সাত দিন আমল করবেন। তবে বৃহস্পতিবার এশার নামাজের পর থেকে করাটাই হচ্ছে উত্তম। এর মধ্যে যারা হচ্ছে উপার্জনে বরকত লাভ করতে চান, তারা যেটি করবেন, প্রতি নামাজের পরে আল্লাহ তাআলার এই যে পবিত্র নামটি রয়েছে ইয়া রাজ্জাকু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে প্রতি নামাজের পরে একশতবার পাঠ করবেন এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে পাঠ করবেন। আমি আপনাদের বলে দিতে পারি, যদি সাত দিন আমল করেন, এরপর থেকেই আপনি ব্যবসা বাণিজ্য করেন আর চাকরি করেন, অন্য কোনো কাজ করেন, কৃষি কাজ করেন, ক্ষেত খামারের কাজ করেন, যে কাজই করেন না কেন, আপনি এই কাজ করতে করতে আপনার সেই কাজ করতে করতে আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে বেশি বেশি করে পাঠ করবেন। তবে পাঠ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন একবার, এবং আগে পরে অবশ্য অবশ্যই যে কোনো দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেও সাতবার পাঠ করবেন। একশো বার পাঠ করার আগে পরে তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা অন্য কোনো দরুদ জানা থাকলে পাঠ করবেন। এত পরিমাণ উপার্জনে আল্লাহ তাআলা বরকত দিবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। আর যে সকল ভাই ও বোনেরা আপনারা চাকরিতে পদোন্নতি লাভ করতে চান, সেই সকল ভাই ও বোনেরা প্রতিদিন ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া রফিউ, আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে পাঁচশতবার পাঠ করবেন সাত দিন পর্যন্ত। আগে পরে অবশ্য অবশ্যই আগের নিয়মে সাতবার দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। আর যারা হচ্ছে কারো চক্রান্তের কারণে অথবা জাদুকুফুরি করে আপনার এমন অবস্থা করেছে যে আপনার চাকরি চলে গিয়েছে, অথবা আপনার হচ্ছে চাকরি থেকে আপনাকে কিছুদিনের জন্য অব্যাহতি দিয়েছে, অথবা একেবারেই চাকরি চলে গিয়েছে, তারা যদি চিন্তা করেন যে আপনারা পুনরায় সেই কাজে বহাল হতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে, পবিত্র কোরআনের একটি সূরা রয়েছে, ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে তিনবার করে পাঠ করবেন। আগে পরে অবশ্য অবশ্যই দরুদ শরীফ পাঠ করে নেবেন। সেই সূরাটি হলো সূরাতুল ইউসুফ। এই আমলটিকে চাইলে আপনারা হচ্ছে শুক্রবার ফজরের নামাজের পরে অথবা বৃহস্পতিবার এশার নামাজের পর থেকে শুরু করতে পারেন। একাধারে আপনারা হচ্ছে একুশ দিন আমলটি করে যাবেন। তবে যেই দিন আমল শুরু করবেন সেই দিন কিছু গরিব মিসকিনদেরকে দাওয়াত করে এনে পেট ভরে তাদের তৃপ্তি সহকারে কিছু খাইয়ে দিবেন। এবং এই আমল শুরু করার আগে আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত নামাজ আদায় করে এরপরে আমল শুরু করবেন। তবে যারা সূরাতুল ইউসুফ পাঠ করতে পারেন না, তারা যেটি করবেন সেটি হচ্ছে বাংলাটা দেখে পাঠ করবেন। আপনারা হচ্ছে গুগলে যদি সার্চ করেন সূরাতুল ইউসুফ বাংলা, তাদের কিন্তু সহজেই বাংলাটা চলে আসবে। বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে। তবে যারা নিজেরা পাঠ করতে পারবেন না, তারা অন্য কাউকে দিয়ে পাঠ করাবেন। সে এই সূরাটি পাঠ করার পরে শেষে বলবে যে এই পবিত্র সূরা খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আল্লাহ তাআলার ইচ্ছায় অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক যেন দ্রুত চাকরি ফিরে পায়। আরবিতে বলতে পারলে তারা বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিহি সূরাতিশ শরীফ। এরপরে আরবি যতটুকু বলতে হবে আপনাদের ভাষায় আপনারা চমৎকার করে বলে নেবেন।
শেষে প্রয়োজনে আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম এই কথাটি বলতে পারেন। যারা বাংলা বলবেন তারা দ্রুত দ্রুত এক্ষুনি এক্ষুনি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন, এই কথাগুলো আপনাদের ভাষায় আপনারা বলতে পারেন। আগেই বলেছিলাম আপনাদেরকে যে যে সকল ভাই বোনদের মনে হবে কোনো জালেম শত্রু, গোপন শত্রু অথবা অন্য কোনো শত্রু এমন কিছু করেছে যার কারণে আপনি হাজার চেষ্টা করেও চাকরি লাভ করতে পারছেন না, চাকরির জন্য বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছেন কিন্তু সবারই চাকরি হচ্ছে, আপনার হচ্ছে না, সবার উপার্জনে বরকত হচ্ছে কিন্তু আপনার বরকত হচ্ছে না, সবারই চাকরিতে পদোন্নতি হচ্ছে আপনার হচ্ছে না, অথবা পুনরায় আপনার সাথে যারা চাকরি থেকে অব্যাহতি পেয়েছিল তারা চাকরি পাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনার একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন, নিজেরা যদি পরীক্ষা করেন যে আপনার উপরে জাদু আছে কিনা, জিন আছে কিনা। আসলে মূলত এগুলো দুইটি কারণে হয়। যদি কারো উপরে জাদু কুফরি করে তাকে এই সকল ক্ষেত্রে খারাপ অবস্থা সৃষ্টি করার জন্য জাদু কুফরি করে থাকে অথবা জিন চালান দিয়ে থাকে, এই দুইটি উপায়ে গোপন শত্রুরা অথবা প্রকাশ্য শত্রুরা অথবা জালেম শত্রুরা মানুষকে এই ক্ষেত্রগুলোতে বিভিন্নভাবে অপমান অপদস্থ করে থাকে। চাকরির কোনো মতেই হয় না, পদোন্নতি হয় না, উপার্জন বাড়ে না, হাজারো চেষ্টা করেও হারানো চাকরি ফিরে পায় না। এগুলোর দুইটি কারণ হয়, আপনি জাদু কুফরি দ্বারা আক্রান্ত অথবা জিন দ্বারা আক্রান্ত, কোনো জালেম শত্রু অথবা আপনার গোপন শত্রু অথবা প্রকাশ্য কোনো শত্রু আপনার উপর এগুলো করেছে। এগুলো যদি আপনারা মনে করেন সন্দেহ থাকে, এগুলো পরীক্ষা করার জন্য আমার চ্যানেলে অসংখ্য আমল দেওয়া আছে, সেখান থেকে পরীক্ষা করে দেখতে পারবেন আপনার উপরে জাদুর সমস্যা না জিনের সমস্যা না বানটুনা কি রয়েছে সেটি জানতে পারবেন। এবং এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আমার চ্যানেলে জাদু কুফুরি বানটুনা জিন থেকে মুক্ত হওয়ার জন্য অনেক আমল দেওয়া আছে। যেটি আপনার সমস্যা মনে করবেন সেটিকে আপনি একাধারে চালিয়ে যাবেন। এখন অনেকেই রয়েছেন চ্যানেল খুঁজে পান না অথবা আমল খুঁজে পান না, তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অতি দ্রুতই জিন জাদু কুফুরি বানটুনা থেকে মুক্ত হওয়ার অসংখ্য আমল দিব, যেগুলো করবেন এই আমলগুলো করবেন, পাশাপাশি ওই আমলগুলো করবেন, তাহলে দেখবেন দ্রুত কামিয়াবি লাভ করবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনারা অনেকেই রয়েছেন হাজারো আমল করেন কিন্তু আমল থেকে কোনো রকম ফলাফল আসে না। তার কারণ হচ্ছে আমল করার যে নিয়ম রয়েছে সেটি মানতে হবে। যদি মনে করেন যে আপনি জাদু কুফুরি দ্বারা, জিনের দ্বারা আপনি আক্রান্ত, কেউ আপনার উপর এগুলো করেছে, চাপিয়ে দিয়েছে, সেগুলোকে একই সাথে ধ্বংস করার চেষ্টা করবেন, সরানোর চেষ্টা করবেন। পাশাপাশি চাকরি লাভ করার আমল করবেন, পদোন্নতি লাভের আমল করবেন, উপার্জন বরকত লাভের আমল করবেন, হারানো চাকরি ফিরে পাওয়ার আমল করবেন। অর্থাৎ যার যে সমস্যা সেই বিষয়ে আমল করবেন, দেখবেন দ্রুত কামিয়াবি লাভ করবেন। কেউ আপনাকে এখান থেকে কোনো মতেই অকার্যকর করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আপনারা হচ্ছে আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন তারা অবশ্য অবশ্যই সালাম বিনিময় করার পরে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।